আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচে যারা পরীক্ষার্থী রয়েছেন, যাদের আজকে রেজাল্ট দিল, তো যারা সাবজেক্টে ফেল করেছেন, যে কোনো সাবজেক্টে ফেল করেছেন কিংবা আপনার মার্ক কম এসেছে, তো সেই ক্ষেত্রে আপনি বোর্ড চ্যালেঞ্জটা কীভাবে করবেন। তো এখানে দেখেন, এটা কিন্তু চব্বিশের প্রকাশ করেছেন, আর মানে হয় আজকে যে পরীক্ষা এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত, তো এটার পুনর্নিরীক্ষণের যে রিভিউ, যে ফলাফলের যে রিভিউ, সেটা কিন্তু আপনার কালকে প্রকাশ করবে নোটিশটা। তো board challenge কীভাবে করবেন প্রত্যেকটা সাবজেক্টের জন্য সে বিষয়টি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো এখানে আপনার প্রথমে শুধু টেলিটক প্রিপেইড মোবাইল থেকে ফলাফল পুনর্নিরীক্ষণের রিভিউয়ের জন্য এস এম এসের মাধ্যমে আবেদন করা যাবে। তো আপনি এখানে প্রথম অবস্থায় করবেন কি, আপনি যে বোর্ডে রয়েছেন, তো এখানে প্রথম উদাহরণ দেখতে পাচ্ছেন এখানে যে কীভাবে আপনি টেলিটক সিমের মাধ্যমে আবেদনটা করবেন। তো এখানে প্রথমে আর এস সি দেওয়ার পরে পরে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর, এরপরে আপনার এরপরে আপনার হচ্ছে স্পেস দেওয়ার পরে আবার আপনার হচ্ছে এখানে রোল নম্বর দিয়ে দিবেন। আর রোল নম্বর দেওয়ার পরে আপনার সাবজেক্ট কোড, যেমন এখানে সাবজেক্ট কোড আপনি দেখতে পাচ্ছেন একশো চুয়াত্তর, আপনি যে সাবজেক্টে ফেল করেছেন কিংবা যে সাবজেক্টে আপনার মার্ক কম এসেছে, তো সেখানে সাবজেক্ট কোডটা কিন্তু আপনি দিয়ে দিবেন। সাবজেক্ট কোড দেওয়ার পরে আপনি সিম্পলভাবে আপনি সেন্ড করবেন হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। সেন্ড করলে যখন তারা রিভিউ করে রেজাল্ট দেবে, সেই সময় কিন্তু আপনি এস এম এসের মাধ্যমে রেজাল্টগুলো দেখে নিতে পারবেন।